আপনি কি রাতে বিছানায় শুয়ে শুয়ে ভাবেন, আরে কখন ঘুম আসবে? মন জুড়ে হাজারো চিন্তা। ক্লক দেখেন 12টা, 1টা, 2টো, আর ভোরে উঠে মনে হয় জম্বির মতো। আজকে আমি আপনাদের এমন একটা টেকনিক শেখাবো যেটা ইউএস মিলিটারি তাদের সোলজার্সদের শেখায়। এই মেথড দিয়ে তারা মাত্র ২ মিনিটেই ঘুমিয়ে পড়তে পারে, যে কোনো পরিস্থিতিতে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, না হলে আজ রাতেও আপনার ঘুম আসবে না। দেখুন, আমি জানি আপনার অবস্থা কি। রাতে বিছানায় শুয়ে মন চলে যায় অফিসের টেনশনে, ফ্যামিলি প্রবলেমসে, আগামীকালের কাজের চিন্তায়। রিসার্চ বলছে 35% ভারতীয় মানুষ ইনসমনিয়াতে ভোগেন। আর এর কারণ হল ওভারথিঙ্কিং, মাথায় চিন্তার ঝড়, ফোন অ্যাডিকশন, রাতে স্ক্রলিং, স্ট্রেস হরমোন কর্টিসলের হাই লেভেল, ইররেগুলার লাইফস্টাইল। কিন্তু আজকের পর আর এই প্রবলেম থাকবে না, because আমি আপনাদের শেখাবো সেই সিক্রেট টেকনিক যেটা আমার নিজের জীবনে ম্যাজিকের মতো কাজ করেছে। মেইন টেকনিক। এই টেকনিকের নাম হল মিলিটারি স্লিপ মেথড বা 4-7-8 প্রোগ্রেসিভ রিল্যাক্সেশন। এটি 6 সপ্তাহের মধ্যে 96% সাকসেস রেট দেয়। Step 1, physical relaxation. প্রথমে আপনার শরীরকে কমপ্লিটলি রিল্যাক্স করতে হবে। শুনুন কেয়ারফুলি। চোখ বন্ধ করুন। এবার ফোরহেড থেকে শুরু করি। কপালের সব টেনশন রিলিজ করুন। চোখের চারপাশের মাসেলস লুজ করে দিন। জ রিল্যাক্স করুন, দাঁত আলগা রাখুন, জিভটা মুখের নিচে রাখুন। এবার শোল্ডার্স। কাঁধ ড্রপ করে দিন যতটা possible. Right arm completely loose, shoulder থেকে ফিঙ্গার টিপস পর্যন্ত। লেফট আর্মও same. Lower body, chest relax করুন। Right leg, thigh, calf, foot সব লুজ। লেফট লেগও একইভাবে। এবার ব্রিদিং প্যাটার্ন। 4 কাউন্টে নাক দিয়ে breathe in, 7 count hold করুন, 8 কাউন্টে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এটা 4 টাইমস রিপিট করুন। Step 3, mental clearing. এবার মাইন্ড ক্লিয়ারিং টেকনিক, এটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট। অপশন 1, আপনি একটা ক্রিস্টাল ক্লিয়ার লেকের পাশে একটা নৌকায় শুয়ে আছেন, ওপরে ক্লিয়ার ব্লু স্কাই, কোনো ক্লাউড নেই, শুধু peaceful silence. Option 2, black velvet ঝুলন্ত বিছানায় শুয়ে আছেন, কমপ্লিটলি ডার্ক রুমে, সব নয়েজ ব্লক। বা যদি কোনো চিন্তা আসে তাহলে 10 সেকেন্ড ধরে বলুন, "Don't think, don't think, don't think." Additional hacks. আর এই মেন টেকনিকের সাথে আরও কিছু powerful tips. Environment set up. Room temperature 18 থেকে 20 ডিগ্রি রাখুন। গরম থাকলে ব্রেন অ্যাক্টিভ থাকে। এসি নেই, কোনো প্রবলেম নেই। ফ্যান চালিয়ে উইন্ডো খুলে রাখুন। ভেজা টাওয়েল দিয়ে গা মুছে নিন ঘুমানোর আগে। এমনকি একটা বোলে বরফ রেখে ফ্যানের সামনে দিলেও কাজ হবে। কমপ্লিট ডার্কনেস, ঘন পর্দা বা কম্বল দিয়ে জানালা ঢেকে দিন। হোয়াইট নয়েজ বা ফ্যান কনসিস্টেন্ট সাউন্ড ব্রেনকে কাম করে।
প্রি স্লিপ রুটিন: ১ ঘন্টা আগে ফোন, ল্যাপটপ বন্ধ করুন। Blue light melatonin production block করে। Warm shower, body temperature drop ঘুমের সিগন্যাল দেয়। ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট মাসেল রিল্যাক্সেশনের জন্য, ডক্টরের অ্যাডভাইস নিয়ে। ডে টাইম হ্যাবিটস: মর্নিংয়ে ১০ minute sunlight, circadian rhythm reset করে। আফটারনুনের পর চা কফি বন্ধ, কারণ ৬ থেকে ৮ ঘন্টা এফেক্ট থাকে। রেগুলার এক্সারসাইজ, কিন্তু সন্ধ্যের আগে। লেট এক্সারসাইজ ব্রেনকে স্টিমুলেট করে। কমন মিস্টেক্স, কিন্তু সাবধান, এই মিস্টেক্সগুলো করবেন না। রাশ করবেন না, পেশেন্স রাখুন, প্র্যাকটিস লাগবে। পারফেক্ট হতে চাইবেন না, 70% রিল্যাক্স হলেই কাজ হবে। ওয়ান নাইটে এক্সপেক্ট করবেন না, ২ থেকে ৩ সপ্তাহ কনসিস্টেন্ট প্র্যাকটিস দরকার। আর ডে টাইমে ট্রাই করবেন না, শুধু রাতে বেডে প্র্যাকটিস করুন। তো আজকেই এই টেকনিক ট্রাই করুন। আমার গ্যারেন্টি, যদি ২ সপ্তাহ কনসিস্টেন্টলি প্র্যাকটিস করেন, আপনার স্লিপ কোয়ালিটি 200% ইমপ্রুভ হবে। কমেন্টসে জানান, আপনার সবচেয়ে বড় স্লিপ প্রবলেম কি? এই টেকনিক ট্রাই করার পর কেমন লাগলো? কত মিনিটে ঘুম এসেছে? আর এই রকম লাইফ চেঞ্জিং কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, কারণ নেক্সট ভিডিওতে আমি আনছি ওভার থিঙ্কিং বন্ধ করার পাঁচটি সাইকোলজিক্যাল ট্রিক। রিমেম্বার, ভালো ঘুম মানে ভালো জীবন। আজ রাতেই স্টার্ট করুন, টুমরো মর্নিং থেকে নতুন আপনি। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর ভালো থাকুন। See you in the next video.